ওষুধ নিল, আর বাবার কাছে দই দিয়ে দিয়েছি। চলো।
আমার দই খাওয়াবো।
তোমার দই খাওয়াবো? আচ্ছা ঠিক আছে, না তুমি চলে যাও। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। এই না সকাল নেই, এখন 12টা বেজে গেছে, তো এখন থেকে শুরু করছি। তো বাড়ি এসেছি অনেকক্ষণ আগে, বাজার টাজার করে আসলাম, নিচের দিকে ছিলাম, তো এখন উপরে আসলাম। আর এটা এখন পুজো করছে। আমার কাছে আজ থেকে উড়ে গেল, ছাড়া থাক। ফুল তুলিস গাছের থেকে? পিকু, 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 পিকু। তো এদিকে আমি বাজার করে এসেছি, এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি। বাজারে তেলাপিয়া পোনা মাছ ছাড়া কিছুই নেই, তো ভাবলাম কি নেবো, চিংড়ি মাছ নিলাম। আর এদিকে এটা একটা আছে ইলিশ মাছের তেল, কালকের ওই আনা ছিল, তো একবার নিয়ে আসলাম। আর এদিকে এই যে ঝিঙে নিয়ে এসেছি, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। আর এদিকে চাল যেহেতু বাড়ন্ত ছিল, একদমই নেই, তো ওই জন্য সকালবেলা ভেবেছিলাম রান্না করে যাব, কিন্তু ওই চাল বাড়ন্ত বলে আর রান্না করতে পারিনি, ওই জন্য এখন করব। তো নিয়ে এসেছি। আর এদিকে একটা বিস্কুট নিয়ে এসেছি পিকুর জন্য, পিকু বিস্কুট খাই। ওই দেখো ওখানে গিয়ে বসে আছে পিকু, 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 ওয় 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 ওয়, পিঁপড়ে ধরে খেয়ে নিল। দেখেছো কেমন বদমাইশ। তো যাই হোক, চলো বিস্কুটটা ঢেলে নিই। আর এদিকে চালটাও কেমন চাল হবে তো কী জানি, কতটা ফুট খাবে। চলো রান্না বান্না শুরু করি। আমি শুভ সকাল বললাম, ঠিকই আছে, কেননা এখনও 12টা বাজেনি। আমি ভাবছি 12টা বেজেছে, নিচের ঘড়িতে 12টা বেজে গেছে, আর আমার ঘড়িতে এখন 8 মিনিট বাকি, বুঝলি তো, কনফিউশন। আমি ভাবছি যে একবার ভাবছি 12টা শুভ সকাল বলি, একবার বলি শুভ দুপুর বলি, এই আর কি। ও ঠিক আছে। তো এদিকে এখন কটা বাজে? 1টা 1, মানে 1টা বাজে। 1 ঘন্টা লেগেছে রান্না বান্না করতে, গুছিয়ে উঠতে আর কি। রান্না কমপ্লিট। আর এদিকে মানুর বাবা এখন ফোন করলো, ফোন করে বললো বাড়ি আসবে না আজকে, যেহেতু শনিবার, তো মানুর বাবা রাতে বাড়ি আসে। এবার মানে রাতে বলতে এই 8টা 8টার দিকে আসে আর কি। কিন্তু আমি তো অন্যদিন আমার মাছ হলেও ভালো, না হলেও ভালো, কোনো অসুবিধা নেই, চলে। এবার সেই হিসেবে আজকে অন্য মাছ, মানে তেলাপিয়া মাছটা আমি খাই না, গ্যাস হয় তো, অন্য মাছ তো সেরকম নিইনি বলে চিংড়ি মাছ নিয়ে এসেছি। এবার সেটার থেকে বড় কথা তরকারির পরিমাণটা আর কি বেশি রান্না করেছি, কারণ আমি জানি একবার খাবো আর ওবেলা দেখা যাচ্ছে মানুর বাবা আসবে দুবার, মানে সেভাবে রান্না হয়েছে, চালও নেওয়া হয়েছে সেভাবে।
তো এখন যা দেখতে পাচ্ছি এইটা আমার কালকে পর্যন্ত খেতে হবে, যে অবস্থা। আজকে আসবে না, কালকে আসবে, কালকে হয়তো আবার রাত্রে আসবে, মানে দুপুরের দিকে না বিকালের দিকে বার হবে। তো যাই হোক, এবার একটু সকালে বলে দিলে হয়ে যেত ফোন করে, সকালে আর ফোন করেনি, এখন ফোন করে বলছে। রান্নাটা নামালাম আর তখন বললো। কি করার, দুদিন ধরে খেতে হবে আমাকে, এই আর কি। ওই যেহেতু ভাতটা বেশি করেছি, থাক অসুবিধা নেই, যা হবে কালকে পর্যন্ত দুপুর পর্যন্ত খাবো। কালকে রবিবার তো, কাজের এসে রান্নাবান্না করবো না, যা করবো সন্ধ্যেবেলার দিকে দেখা যাবে। তো যাই হোক চলো এবার দেখি, বৃষ্টিটা আপাতত হচ্ছে না, মেঘলা হয়ে আছে, তো কাচাকুচি খানিটা করে দিই, নাহলে আর এরপরে আর রেখে দিলে সব গন্ধ হয়ে যাবে, সব খুলে খুলে রাখা আছে ওইভাবে। পুকুরে যাবো, ওইগুলো ঝটপট করে নিয়ে দেখি।
তো এদিকে দেখো এই যে সব জামা কাপড়গুলো যেগুলো কাচাকুচি করবো বললাম সব এক জায়গায় করে রাখা আছে। তো এই যে সব বার করলাম, আর এদিকে আগে থেকে খানিকটা বার করেছি। দেখো কত জামা কাপড়, এদিকে মেঘ করেছে, তো না দিলেও হচ্ছে না। আর এইদিকে সকালবেলা ভয়েস টয়েস দিতে গেলেই ব্যাস মোরগ সমানে ডাকে। এইদিকে দেখো যতবার করছি ততবার হচ্ছে আর কি। তো চলো কাচাকুচি করে আসি।
এদিকে এখন বাজে 2:10, আর স্নান করে জামা কাপড়গুলো যেগুলো কাচাকুচি করেছি সব বাইরে দিয়েছিলাম, তো বৃষ্টি আসায় আবার সব ঘরের মধ্যে মার শাড়ি এখানে, মানে সেই এখান থেকে ও মাথা ওখান থেকে এ মাথা এরকম ব্যাপার, ওপরে দড়িও একটা খালি নেই, না দিলেও পড়তে পারছে না, সে কি অবস্থা সব। তো সেই ঘরটা যেন মনে হচ্ছে জামা কাপড়ে ঘেরা হয়ে গেছে। হ্যাঁ কি বলছিস? আমি শুনতে পাইনি তো, আমি নিজেই শুনতে পাইনি। এই যে সব দেখো ভরা। নে তুই তো খাওয়া হয়ে গেল। ও মা ওই পাকা বাড়ি চলুক, চলুক তো একটু শুকাক, আমি যাই একটু খেয়ে নিই দেখি। পিকু কই? দেখো বৃষ্টি সমানে হয়ে যাচ্ছে। পিকু পিকু পিকু, এদিকে এই যে এখানেও দেওয়া যায় না, এদিকে দরজায় দিয়েছি, এদিকে দড়ি পুরো ভর্তি। দেখো সে পিকুটা আবার কোথায় গেল? আমি তো এদিকে দরজা, এই তো পিকু, ও পিকু দরজাটা খুলি দাঁড়াও। দেখো কি একটা মেঘ কইরাছে, ঘন কালো মেঘ, দেখলেই ভয় লাগে। কেমন ভাত দিলাম, আর এই যে পিকু নাও দই খাচ্ছিল, খেতে খেতে চলে গেল, দেখেছো? অয় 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 পটি করলো। পিকু চলে গেলে তো, দই খাবা না তো? ঠিক আছে। আর এদিকে আবার হাওয়া উঠেছে, বৃষ্টি চলে এসছে, ভাগ্যিস আমি সব নিয়ে এসে ঘরে দিলাম তাই। পিকু এসো, চলে গেল।
তো এদিকে কটা এখন 5টা বেজে গেছে, তারা 5টা বেজে গেছে, 5:30। তো এখন বাজে 5:30। একটু খাওয়া দাওয়ার পরে মানে উঠেছি আর দেখি মা বাবা মানুকে দিয়ে গেল, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তা আবার তারা আসলো, মানুকেও ঘুম পাড়িয়েছিলাম, যেহেতু বর্ষা হচ্ছিলো তো। তো মানু এইমাত্র ঘুম থেকে উঠলো, সবে সবে ঘুমিয়েছে আর ও এসছে আর কি, একটু বসেছিল আর কি করা। এদিকে পিকুকে খাঁচার মধ্যে রাখেনি, বর্ষা হচ্ছে সমানে ওরও ভালো লাগে এক জায়গায় থাকতে, সারা ঘর ছাড়া ছিল, ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, এখন কাঁধে উঠে বসেছে। তাই তো পিকু? ও পিকু, পিকু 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 কথা কবে না। ও পিকু, তুই যেন আমার চোখে টুকরি দিও না। ও বাবা বাবা, গাছেরা ঠিক আছে। মানু দেখো কাঁথা পায়ে জড়িয়ে পড়ছে, ঘুম থেকে উঠলো সবে। সন্ধ্যা লেগে যাচ্ছে, আমি নিচে আসলাম লাইট টাইটগুলো দিতে, তো কারেন্ট চলে গেল। আর এই দিকে দেখো বাবা মানুকে দিতে এসেছিলো, তখন এই যে কচু শাক দিয়ে গেছে। আমাদের এদিকে তো বাজার থেকে কিনতে হবে, আর আমাদের ওই দিকটা মাঝের ওই দিকটা গ্রামের ওই সাইড তো পাওয়া যায়। আর আবার তার সাথে দিয়ে গেছে খানিকটা কচুর ফুল, মানে যখন হয় তখন সব দিক দিয়ে হয়, যখন হয় না তখন কোনো দিক দিয়ে হয় না, এরকম ব্যাপার আর কি। গরম হয়ে গেছে, একটু ম্যাগি করছি মানুর জন্য, মানুর মাসিমণির জন্য।
On the এর পরে বসে।
আমার ম্যাগি হয়ে গেছে। ম্যাগি না, এটা অ্যাকচুয়ালি ইপ্পি, শুধু ডিম দিয়ে করেছি।
তোর পেন দিয়ে অসম্ভব তুই, বুঝলি তো? স্যার দেখবি বকাবকি খাবে। আই এর পরে একমাত্র এম বসে, আই এর পরে এমটা বসে। এবার এখানে এগুলো পড়, এটা হয়ে গেছে, এটা পড়।
দাও লাগিয়ে দাও, হ্যাঁ থাক। ও সারাদিন আজকে বাইরে ছিল, আজকে একটু খাই, এখন থাক, নিচের দিকে যাবো। চলো এসো, আস্তে আস্তে দেখে নামো, জল কিন্তু।
তুমি দেখে নেবো এখানটায় স্লিপ কিন্তু।
ওরে বাবা, কি কার বলে, আমি বলছি ওর, ও আমার বলছে।
দেখে নেবো এখানটায় বলো স্লিপ।
ঠিক আছে চলো, আমার তো ভয় লাগে নামতে।
বলে ভালো। ওদের একটা স্টুডেন্ট কেন আজকে?
ও সব মামার বাড়ি গিয়েছে।
ও বিস্কুট খাচ্ছ? খাও, বস।
এবার
ঠিক আছে, এখন বাজে 9:15। আমরা একটু যাচ্ছি বাজার দিকে, পাশেই বাজার, পাশেই এটিএম আছে, একটু টাকা তুলতে যাচ্ছি। বাবা এই ভাই পাঠিয়েছে, বাবা আসছে, বাবা তো তুলতে পারে না, তো ওই জন্য বাবার একটু তুলে দিয়ে দেখি যাবো। আমার ফোনে পাঠিয়েছে। এই যে আমি আর ম্যাডাম যাচ্ছি এখন দুজনে। মানে আমাদের কাছাকাছি তো, ওই জন্য কোনো সমস্যা নেই বল।
হ্যাঁ সত্যি তাই, যখন তখন যখন যেখানে যার কোনো সুবিধা অসুবিধা।
তো 9টা বেজে গেছে। হ্যাঁ সব কিছুই কাছে। চল চল, তুই যাবি? তুই যাবি তো চল। ধুর, জলে সব ভিজে যাচ্ছে। ও এই কি খাবি অঙ্কুর, কি খাবি?
ও বিরিয়ানি খাবো।
এটা ভয় দেখাবে, দেখ এটা ভয় দেখাবে। হ্যাঁ আমি খুব ভয় পেয়ে গেছি
আর দিদি হয়ে গেছে।
দিদি।
আমি তো চিকেন 65 খাবো।
ও নাইটি পরে অত নামি দামি দোকানে যাওয়া যাবে না, নাইটি পরে যাওয়া যাবে না।
ওরে আমরা অত কয় না, আমরা শুধু,
দেখ ড্রেস তো আমাদের নাইটি পরে যাওয়া যাবে না,
সত্যি
হ্যাঁ আমরা শুধু এটিএম এ যাবো চলে আসবো,
নাইটি পরে অত ভালো দোকানে যাওয়া যায়?
লোকে লোকে আমাদের তাড়িয়ে দেবে।
দোকানে
এই যে আমরা বললাম না আমাদের বাড়ি থেকে একদম কাছে, দুই ভাই বোন ঝগড়া করতে করতে যাচ্ছে এখন।
আমি একদিনকে নিয়েছিলাম। হ্যাঁ, আমি একদিনকে নিয়েছিলাম।
তাহলে তুই ফেলেছিস ওটা আমার
তো এই যে ব্রিজ দেখা যাচ্ছে, দেখো এই যে
নিয়ে যাবে ভালো ভাই কলেজ হবে ওটা ছোট মতো।
আর মাঝে নিয়ে আয়।
এদিকে এখন 9টা 9:30 বাজতে যাই, রাস্তায় দেখো লোকজন। তো এদিকে আমরা চলে এসেছি এটিএমে, SBI। এখন আমরা দেবী মন্দিরের এখানে দাঁড়িয়ে একটু, বাবা এখানে আসবে, যেহেতু আমাদের বাড়ি ঢুকতে জল তো আর ওইদিকে যাবে না। আর এই যে এই দুটো এখানে দাঁড়িয়ে।
দেখিও না, ও জঙ্গল আছে না,
কেন আমরা কি চুরি করতে পেরেছি না ডাকাতি করতে পেরেছি কোনটা? এদিকে আমরা ওই বাবা একটু ওষুধ নেবে তো যাচ্ছে, আর আমরা একটুখানি আচ্ছা কি বার ওষুধের দোকান খোলা আছে তো? হ্যাঁ আছে। তো এই যে ম্যাডাম সন্ধ্যা থেকে বলছিল বিরিয়ানি খাবে, তো কখন থেকে বলছিলাম চল চল, তো আসছিল না।
দেখিও না।
তো এই সুযোগে একেবারে বিরিয়ানি আনতে যাচ্ছে। বিরিয়ানির দোকানে চলে এসেছি। হ্যাংলা হেসেল হোসেল বলছি, এই হ্যাংলা হোসেল চল। এই বিরিয়ানি কি নাই নাকি? কি আমরা মিষ্টি নিতে, এই মিষ্টি না দই নিতে এসেছি অ্যাকচুয়ালি। আর এদিকে অতসী গজা খাবে, গজা এটা ভালো করে হাস। ও আর এদিকে মিষ্টি সব ফাঁকা হয়ে গেছে। আজকে ভালোই ভিড় দেখছি দোকানে সব।
দইটা নিচ্ছি বাবাকে দেবো তার জন্য, আর আমরা গজা নেব। ওষুধ নিল, আর বাবার কাছে দই দিয়ে দিয়েছি। চলো,
আমার দই খাওয়াবো।
তোমার দই খাওয়াবো? আচ্ছা ঠিক আছে, না তুমি চলে যাও।
এলাকা এই সেই
এদিকে আইসক্রিম মানু খাবে, দই
টাম্বো।
মানু ঠাম্মির জন্য আইসক্রিম নেবো। তুই খাবি তো? বল না, বল না।
ওমা, আমি আর দই খাবো না, আমার একটা আমার কুলফি দাও।
ও মুখ দেয় না, এখন মুখ দেয় না। ওই দেখেছিস সব মত বদল দেখেছিস? আর রাতে কুলফি খেতে হবে তো, বিরিয়ানি নেওয়া হয়েছে, সবাই মিলে খাবে তো নাকি?
চকো।
আচ্ছা
কাপ আইসক্রিম ভালো না।
দেখছি, আসুক কাকু আসুক।
আসে করে
দোকান সব বাজারঘাট বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, আমরা এখনো বাজারে রাস্তায়। এই সোজা হলে আমাদের বাড়ি একদম রাস্তা ধারে, বল পিছনে বাড়ি, একটু ঘুরে আসতে, এছাড়া কিছু না।
টাম্বো টাম্বো।
ব্রিজ দিয়ে তোমার ওই বাইকগুলো আসছে তো ভাল লাগছে বেশ। এই কাছে চলে এসেছে না, আলোটা বেশি লাগছে। দুই একটা থাকলে ঠিক আছে, ব্রিজে যদি আলো থাকতো না আরো বেশ ভালো লাগতো। তো যাই হোক, আমরা বাড়ি যাচ্ছি। ওই দেখ কোন দিক দিয়ে কোথায় যাচ্ছিস? ওই গরু দেখ, গরু দেখ, গুতোবে কিন্তু।
ও মা,
চল। ও
কালকে হাঁটতে যাবো তো?
ধুস, আগে বর্ষা হলে আমরা উঠি কি তা ঠিক নেই,
বৃষ্টি হলে উঠবো, বৃষ্টি হলে উঠবো না।
তাই ঝগড়া বাঁধাচ্ছে ভাই আর দিদি মিলে।
কাল দিয়ে কিন দেবে না, ওরে বাবালে।
কি কি নিল এরা বাজারে গিয়ে, একটু টাকা তুলতে গিয়ে একেবারে বাজার ধরে নিয়ে চলে এসেছে দুই ভাই বোনে।
কিন দেবো না।
কি কি নেই, কি কি
এ ওর দই নাকি গলে যাচ্ছে নাকি, দে আগে ওর।
শিখি শিখি না, শিখি শিখি না, শিখি না, ঝুন্টু করছে, ঝুন্টু করছে না।
এ তো দিদি বললো গজা খাবে। কি বলিস?
এ নাও মামি,
ও তোমার তো আছে।
এ নাও।
ও মগি দাও, ও কি
বাবা রে,
আমার একটু দে,
দেখো
দিচ্ছি নাকি? সময় দে একটু তোলার।
তো আমরা একটু আইসক্রিম খাবো। আমরা
কিন্তু আমি তোর দেবো না।
না আমি খাবো না, তুমি খাও। আমি খেয়েছি দুপুরবেলা, তুমি খাও, তুমি খাও, আমি খেয়েছি। রাত কটা বাজে এখন? আর একটা ফোন, আমি আটটা ফোন কোথায় রাখলাম? ও
সেই প্রথম নাইটি পরে
10টা বাজে যাচ্ছে।
9:50।
বাজারে গেলাম, তাও রাতের বেলা।
হ্যাঁ না, আরে বাড়ির পাশে বাজার যখন, বলো মা, মা তো ওইভাবে ওই শাড়ি পরে চলে যায়, তা কি হয়েছে? মা কি সুন্দর শাড়ি পরবে?
মার বয়স হয়ে গেছে।
আচ্ছা, আমার বয়স হয়ে গেছে, হয়নি। হ্যাঁ না, আমার আছে তাই তো। আমি আগে গজা খাচ্ছি, আইসক্রিম টেস্ট পাবো না তাই।
না না, আটটুখানি আটটুখানি।
খাচ্ছি।
না একটু, না একটু, নাও নাও নাও। ও নেবে না, যখন ঘাড় কাত করেছে নেবে না আর। কালকে রাত্রে মানে এরম সন্ধ্যেবেলার দিকে আসবে বললো বাবা। আমার রান্নাগুলো বেশি বেশি দুদিন ধরে খেতে হবে এই আর কি। তো যাই হোক,
কালকে সন্ধ্যেবেলা মানে?
কাল রবিবার।
সন্ধ্যেবেলা আসবে?
হুম।
তাহলে তো তারপরের দিনকেই চলে যাবে।
হুম।
ভালো লাগে না।
ভালো না লাগলে হবে? বাড়ি বসে থাকলে সংসার চলবে? ভালো লাগে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
মানে এখন মানে ভালো লাগবে
দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।
নয়।
তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। এই।